আসসালামু আলাইকুম। আমরা এই পূর্বের ভিডিওতে আমরা এই রিসেলার প্যানেল থেকে আমরা উইথড্র দিয়েছিলাম, যে উইথড্র দেওয়ার পরে আমাদেরকে মেসেজ দেখাচ্ছিল আপনার উইথড্র রিকোয়েস্ট জমা হয়েছে, হ্যাঁ, অ্যাডমিন অনু অনুমোদনের জন্য অপেক্ষা করুন, অ্যাডমিন অনুমোদনের জন্য অপেক্ষা করুন। অ্যাডমিন প্যানেলে সেটা গেছে, যদি অ্যাপ্রুভ হয় আমার এখানে দেখাবে, হ্যাঁ, আপনার উইথড্র রিকোয়েস্টের অনুমোদনের জন্য অপেক্ষমান। হ্যাঁ, এটা যখন অ্যাপ্রুভ করবে অ্যাডমিন তখন এটা দেখাবে। আচ্ছা, আমরা প্র্যাকটিক্যালি দেখি সে এটা কি অবস্থা। আমরা যদি এখন এই যে এখানে দেখা যাচ্ছে এই যে সাফায়েত, হ্যাঁ, এই যে চব্বিশশো টাকা পেন্ডিং আছে, দেখেন এই যে পেন্ডিং, এই যে পেন্ডিং আছে, হ্যাঁ, এটা পেন্ডিং আছে, এই যে আজকের তারিখ, হ্যাঁ, এই যে আট আট দিন সাত মাস, হ্যাঁ, এই যে দুই হাজার পঁচিশ, এটা অ্যাপ্রুভ আছে। এখন যদি আমি এটা অ্যাপ্রুভ করে দিই, ওকে, এটা অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আমি আবার চলে আসি, এখানে চলে আসলে এবার দেখেন আমি যদি এটাকে রিলোড দিই, রিলোড দিই, কন্টিনিউ রিলোড দিই, এবার আমি নিচের দিকে যাই, এবার দেখেন কি আসলো। এবার আসলো কি, এই যে এত তারিখের এই অ্যামাউন্ট উইথড্র হিস্টোরি শেষ, হ্যাঁ, উইথড্র অনুমোদিত হয়েছে, রিকোয়েস্ট অনুমোদিত হয়েছে, আপনার উইথড্র রিকোয়েস্ট অনুমোদিত হয়েছে। মানে হচ্ছে যে টাকাটা আমি উইথড্র দিয়েছিলাম সে টাকাটা আমি এখন উইথড্র পেয়ে গেছি। এখন অ্যাডমিন আমাকে যে কোনো বিকাশ নগদ নগদ রকেটের মাধ্যমে সে আমাকে পাঠাই দিবে। এটা হচ্ছে ফাইনাল ডিসিশন যে এখানে আমরা এভাবেই আমরা এটা সিস্টেমটা করছি। এরপরেও কারো যদি কাস্টমাইজ দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ ওনার কাস্টমাইজ ওনার কাস্টম মতো আমরা তৈরি করে দিব। অর্ডারে যাই দেখি আমরা কি কি অর্ডার করছি। হ্যাঁ, আমরা এখানে অর্ডার, এখানে এই যে অর্ডারগুলো আসবে, কি কি অর্ডার করছি সেটা আসবে। তারপর হচ্ছে ডাউনলোড সিস্টেম থাকলে ডাউনলোড, হ্যাঁ, তারপরে অ্যাডমিন আপনার অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা ডিটেলস, নাম, হ্যাঁ, সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, সব কিছু চেঞ্জ করতে পারবেন। এটা এক ধরনের, আমি এটা নিজে কোডিং করে করছি। এটা কারো যদি ভালো লাগে এই রিসেলার অ্যাডমিন প্যানেলটা নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।